এই গাড়িগুলো কেবল যানবাহন নয়, এগুলো প্রযুক্তি, শিল্প আর বিলাসিতার এক অনন্য সংমিশ্রণ। চলুন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়িগুলো দেখে নিই। প্রথমেই রয়েছে Bugatti সেন্টোডিয়েসি। শুধুমাত্র দশটি ইউনিট তৈরি হয়েছে এই গাড়িটির জন্য। Bugatti শতবছর উদযাপন উপলক্ষে তৈরি এই সুপারকারটি হল গতি আর শক্তির এক জীবন্ত প্রতীক। দাম নয় মিলিয়ন ডলার, প্রায় একশো দশ কোটি টাকা। এরপরে Pagani জন্ডা এসপি বার্কেটা। এটি একটি টপ হাইপার কার, পুরো বডি কার্বন ফাইবার দিয়ে গড়া। ড্রাইভিং অভিজ্ঞতা যেন আকাশের নিচে উড়ে চলা এক অনুভূতি। দাম সতেরো মিলিয়ন ডলার, প্রায় দুইশো চোদ্দ কোটি পঞ্চাশ লাখ টাকা। তারপরে রয়েছে Bugatti লা ভোয়েতুর নোয়ার। বিশ্বে একটিমাত্র ইউনিটই তৈরি হয়েছে এই গাড়িটির জন্য। এ যেন গোপনীয়তা, শক্তি আর নিখুঁত ডিজাইনের সমন্বয়ে গড়া এক মোহনীয় কিংবদন্তি। দাম আঠারো মিলিয়ন ডলার, প্রায় দুইশো উনিশ কোটি ষাট লাখ টাকা। এরপরে রয়েছে Rolls Royce সুইপটেল। ইয়ট ও ক্লাসিক গাড়ির ছোঁয়ায় তৈরি এই গাড়িটি এক রাজকীয় স্বপ্নের বাস্তব রূপ। প্রতিটি অংশ হাতে তৈরি, মালিকের পছন্দ মতো নিখুঁতভাবে তৈরি হয়েছে এই গাড়িটি। দাম আনুমানিক বিশ মিলিয়ন ডলার, প্রায় দুইশো চৌচল্লিশ কোটি টাকা। সবশেষে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি Rolls Royce লা রোজ নোয়ার ড্রপটেই। ফরাসি কালো গোলাপ থেকে অনুপ্রাণিত এই গাড়ির ডিজাইনে রয়েছে রাজকীয়তা, শৈল্পিকতা আর অতুলনীয় কাস্টম কারুকার্য। পৃথিবীতে এর একটিমাত্র ইউনিটই আছে। দাম ত্রিশ মিলিয়ন ডলার, যা প্রায় তিনশো ছেষট্টি কোটি টাকা। এই গাড়িগুলো কেবল বাহন নয়, এগুলো স্বপ্ন, রুচি আর রাজকীয়তার নির্জন প্রতিমূর্তি। আপনার সবচেয়ে পছন্দের গাড়ি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন। ধন্যবাদ।